উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস চালক ও অন্যান্য কর্মীদের বেতন বৃদ্ধি হলেও চুক্তির ভিত্তিতে নিয়োগ হওয়া মেকানিক ও এজেন্সি কর্তৃক নিয়োজিত চালক ও পরিচালকের বেতন বৃদ্ধি হয়নি। সকলকে সমহারে বেতন প্রদান করতে হবে, এই দাবি তুলে এদিন বহরমপুর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোয় বিক্ষোভ অবস্থান করলেন কর্মীরা। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন তারা।
বিগত 2-3 মাস আগে আমাদের এনবিএসটিসিতে কন্ট্রাকচুয়াল যারা ড্রাইভার আছে তাদের বেতন বৃদ্ধির একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বারংবার আমাদের আধিকারিকদের জিজ্ঞাসা করেছি, যারা কন্ডাক্টর মেকানিক আছে, কন্ডাক্টর আছে, যারা একই মেমো নম্বরে জয়েনিং আছে তাদের ড্রাইভারদের সঙ্গে, এছাড়াও এজেন্সির মাধ্যমে নিযুক্ত কন্ডাক্টর আছে, ড্রাইভার আছে, তো তাদের কোনো এখনও সুরাহা হয়নি বেতন সংক্রান্ত বিষয়টা। তো সে বারংবার আমরা আধিকারিকদের জানতে চেয়েছি, কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। আধিকারিকরা আমাদের পরিষ্কার করে কিছু বলছেও না কি হচ্ছে বা কি হতে যাচ্ছে বা কি করছে, কোনো কিছু বলছে না। সেই জন্য আজকে আমরা এখানে, এটা কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, সব শ্রমিক কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে একটা অবস্থান করছে যে আমাদেরকে কি হতে যাচ্ছে আগামী দিনে সেটা আগে জানানো হবে। এখানে আমাদের 3 দিন হবে, প্রতিটা ডিপোতে হচ্ছে আজকে এনবিএসটিসিতে, কলকাতা থেকে কোচবিহার প্রতিটা ডিপোতে হচ্ছে ডিআই এর সামনে। এরপরে 3 দিন পর থেকে পরিবহন ভবনে, আমাদের যে পরিবহন ভবন আছে কোচবিহারে, সেখানে লাগাতার অবস্থান শুরু হবে।